This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Supreme কোর্টের রায়ের প্রভাব রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর স্কুলেও। নরেন দাস বাঙুর মেমোরিয়াল মাল্টিপারপাস স্কুলের ছাত্র ছিলেন ব্রাত্য বসু। সেই স্কুলেই দুজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী চাকরিহারা, ফলে বিপাকে স্কুল কর্তৃপক্ষ। সুপ্রিম কোর্টের কোপে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর স্কুলও, নরেন দাস বাঙুর মাল্টিপারপাস স্কুল, আর সেই স্কুলেই দুজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী কিন্তু চাকরিহারা। এ বিষয়ে আমরা কথা বলবো, আমরা সরাসরি চলে যাবো নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, ব্রাত্য বসু যে স্কুলে পড়তেন সেই স্কুল থেকে দুজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী চাকরিহারা, স্কুল কর্তৃপক্ষ তারা কি বলছেন এ বিষয়ে?
সুপ্রিম রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের চাকরি হারিয়েছেন এবং দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেল বাতিল হওয়ার কারণেই এই চাকরি হারা। এখন রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা বিরাট ধস বলা যেতে পারে। তার কারণ রাজ্যের বহু স্কুল আছে যে স্কুলে দু হাজার ষোলো সালের প্যানেলে বহু শিক্ষক নিয়োগ হয়েছিলেন এবং তারা বিভিন্ন স্কুলে চাকরি করছিলেন। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের, সেই রায়ের ফলে এখন দিশাহারা হয়েছেন রাজ্যের একাধিক স্কুল এবং কোনো কোনো স্কুলে দেখা যাচ্ছে সাতজন আটজন শিক্ষক সেই দু হাজার ষোলো সালের প্যানেল থেকে নিয়োগ হয়েছেন। সেই সব স্কুল এখন কি করবে, মাথায় হাত স্কুল কর্তৃপক্ষের। শহর কলকাতার লেক টাউনে, শহর কলকাতা সংলগ্ন লেক টাউন একটি স্কুল, যে স্কুল হচ্ছে নারায়ণ দাস বাঙ্গুর মেমোরিয়াল স্কুল, সেই স্কুলের দুজন শিক্ষক ছিলেন এই দু হাজার ষোলো সালের প্যানেলভুক্ত এবং একজন শিক্ষাকর্মী দু হাজার ষোলো সালের প্যানেলভুক্ত ছিলেন, তাদেরও চাকরি চলে গেছে। বলা যেতে উল্লেখ্য যে এই স্কুলেই পড়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং তার স্কুল কর্তৃপক্ষের এখন মাথায় হাত, কারণ দুজন যে শিক্ষকের চাকরি গেছে তাদের মধ্যে একজন শিক্ষক ছিলেন রসায়নের শিক্ষক এবং বর্তমানে এই স্কুলে রসায়নের আর কোনো শিক্ষক নেই। একাদশ দ্বাদশ শ্রেণীতে কিভাবে পড়ানো হবে রসায়নের বিষয় এবং কেমিস্ট্রির যে দ্বাদশ শ্রেণীতে বিশেষ করে আর কয়েক মাস পরেই হচ্ছে থার্ড সামেটিভ পরীক্ষা, থার্ড সেমেস্টার পরীক্ষা, তো সেক্ষেত্রে থার্ড সেমেস্টারে কিভাবে প্রিপারেশন নেবেন ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীরা যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছেন, কেমিস্ট্রি যাদের বিষয় আছে, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন তা নিয়ে ভেবে তারা পাচ্ছেন না। এবং এই মুহূর্তে হঠাৎ করে সেই কেমিস্ট্রি শিক্ষকের চাকরি চলে যাওয়ার ফলে কিন্তু বিপদের মধ্যে পড়েছে সেই স্কুল, যে স্কুলে ব্রাত্য বসু এক সময় ছাত্র ছিলেন। এবং অর্থাৎ বলা যেতে পারে যে শিক্ষামন্ত্রী স্কুলেরই এখন এমন অবস্থা হয়েছে এই চাকরি হারানোর ফলে যে সেখানেই শিক্ষকের অভাব, এবং সেই শিক্ষকের অভাবে সেই স্কুল এই কেমিস্ট্রি কিভাবে পড়াবেন সেই চিন্তা, এবং তারা ভাবছেন যে হয়তো একাদশে আর কোনো ছাত্র ভর্তিই করতে পারবেন না যদি না শিক্ষা দপ্তরের তরফ থেকে নতুন শিক্ষক দেওয়া হয় বা অন্য শিক্ষক দেওয়া হয়।
হুম হুম
আর তাদের বক্তব্য আরও একটি যে শুধুমাত্র শিক্ষকের এই অভাব যে এখানে হচ্ছে তা নয়, তার পাশাপাশি অশিক্ষক কর্মী, তার কারণ গ্রুপ ডি এর গ্রুপ ডি এর দুজন অশিক্ষক কর্মী ছিলেন এখানে, তার মধ্যে একজন ফিজিক্যালি তিনি চ্যালেঞ্জ এবং তিনি কাজ কাম কাজ করতে পারেন না সেভাবে, আর যিনি স্বাভাবিকভাবে কাজ করতে পারতেন তিনি দু হাজার ষোলো সালের প্যানেলভুক্ত ছিলেন এবং সেই প্যানেল বাতিলের ফলে সেই গ্রুপ ডি চাকরি চলে গেছে এবং সেক্ষেত্রেও কিন্তু সমস্যায় পড়েছে এই স্কুল কর্তৃপক্ষ।
হুম
এখন কিভাবে তারা স্কুলে এই কেমিস্ট্রির ক্লাসই বা করাবেন, আর কিভাবে তারা যে গ্রুপ ডি যে সমস্ত কাজ গ্রুপ ডি শিক্ষাকর্মীর কাজ চলে যাওয়ার ফলে সেক্ষেত্রে সেই কাজগুলো কিভাবে করবেন ভেবে তারা পারছেন না।
হুম
তারা কি উপায় হবে এর? তাদের আরও একটি বক্তব্য যে আশেপাশে স্কুলে তারা খোঁজ নেবেন যে কোনো কেমিস্ট্রির টিচার যদি থাকে তাহলে সেই স্কুলে এসে অন্ততপক্ষে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়ান যারা কেমিস্ট্রি নিয়েছেন। তার কারণ থার্ড সেমেস্টার সামনেই এবং থার্ড সেমেস্টারের আগে এই ধরনের ঘটনায় কিন্তু বেশ ভালোভাবে সমস্যায় পড়বেন স্টুডেন্টরা।
হুম
তার কারণ কেমিস্ট্রির ল্যাবরেটরি ক্লাস আছে, কেমিস্ট্রির থিওরি ক্লাস আছে, তো সেগুলো না হলে কিভাবে পড়াশোনা এগিয়ে নিয়ে যাবে সেই চিন্তায় কিন্তু ব্যস্ত এই স্কুলের ছাত্র শিক্ষকরা।
নাজিয়া, প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষিকা তারা চাকরিহারা, তাদের তো মাথায় হাত। আবার এছাড়াও কিন্তু শিক্ষা ব্যবস্থা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা কিন্তু ভেঙে পড়বে এই এত মানুষ চাকরিহারা হয়ে পড়েছে যে।
একেবারে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার পড়বে এই কথা বলার অপেক্ষা রাখে না, কারণ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী, তো সেক্ষেত্রে এই বিরাট একটা ক্ষতি দু হাজার ষোলো সালে, বিশেষ করে যদি আমরা শহরাঞ্চল দেখি, শহর কলকাতা আশেপাশে, সেখানে দুজন তিনজন এরকম শিক্ষক নেই কোনো স্কুলে।
হুম
আরও একটা যদি আমরা দমদমের অরবিন্দ ঋষি অরবিন্দ স্কুল দেখি, সেখানে যে সেই স্কুলটিতে দুটোই কেমি কমার্সের টিচার ছিলেন, দুজনই দু হাজার ষোলো সালের কমার্স ভর্তি হতে পারবে না সেই স্কুলে। মানে একাধিক স্কুলেই কিন্তু এই সমস্যাগুলো হয়েছে, তবে দুজন তিনজন টিচার এরকম সমস্যা হয়েছে।
হুম
আমরা যদি জেলার দিকে দেখি, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সেখানে ব্যাপক আকারে এক একটা স্কুলে সাতজন, ছজন, আটজন এরকম শিক্ষক ছিলেন দু হাজার ষোলো সালের প্যানেলভুক্ত। তাদের চাকরি চলে যাওয়ার ফলে সেই সমস্ত স্কুলগুলির এখন কি অবস্থায় তারা পড়েছেন এবং বিশেষ করে এখন সামেটিভ পরীক্ষা চলছে, সেই সামেটিভ পরীক্ষা স্কুলে সামেটিভ পরীক্ষা তো এখন হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু স্কুল যখন পুরোপুরিভাবে শুরু হয়ে যাবে তখন সেই প্রেশারটা কিভাবে তারা করবেন বা সেই প্রেশারটার মুখোমুখি তারা কিভাবে হবেন সেই নিয়ে কিন্তু চিন্তিত।
হুম
আর এই যে শহর কলকাতার বেশ কয়েকটি স্কুলে মানে বিষয়ভিত্তিক টিচারই আর থাকছে না, এবং শিক্ষামন্ত্রী যে স্কুলে পড়াশোনা করেছেন, ছাত্র ছিলেন, সেই স্কুলেও কিন্তু দেখা যাচ্ছে যে একই অবস্থা, সেই স্কুলেও কিন্তু বিষয়ভিত্তিক শিক্ষক থাকছেন না।
একদম হুম
রসায়নের শিক্ষক একজন ছিলেন, তিনি আর থাকলেন না, কারণ দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়ে গেছে তার জন্য।
হুম বেশ, ধন্যবাদ নাজিয়া। ব্রাত্য বসু যে স্কুলে পড়তেন সেই স্কুলে কিন্তু দুজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী চাকরিহারা। বিভিন্ন স্কুলে, রাজ্যের বিভিন্ন স্কুলে কিন্তু একাধিক শিক্ষক শিক্ষিকা চাকরিহারা হয়ে পড়েছেন, যার ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে পড়তে পারে বলে মনে করা হচ্ছে।